দেব, চিরুনি দিব, আলতা দেব, লগে একটু ভালোবাসা দেব।
আনু এটা কি গান?
রং করতেছে দিনে আর কোনটা ভাই।
তুই তো এখন যেতে নয়। আমাদের কাছে বার্গার খাওয়াবে। ও আমার ধাক্কা মার, আমি ধাক্কা মার।
আসসালামু আলাইকুম স্যার। স্যার একটু দেরি হয়ে গেছে, যে ওয়েদার
তাহলে অটো বাস।
নেট ফুল করতে হয় তৌফিক তোমাকেও। ও মাই গড।
জীবনটা ধ্বংস ভাই, তুমি করে দিলা তোমার লাগে।
আজকের দিনটা খুবই আলাদা ছিল। প্র্যাকটিস শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে এমন একটা মুহূর্তে এলো যেখানে নিজের উপর রাগ হচ্ছিল, কিন্তু হাল ছেড়ে দেইনি। ক্রিকেট শুধু শরীরের খেলা না, মনেরও খেলা। তুমি দেখো কিভাবে আমি আজকে লড়েছি। গুড মর্নিং গাইস, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন বাজে আপনার সাতটা চোদ্দ। আজকে আমাকে একটু আর্লি বের হয়ে যেতে হবে, ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে যেতে হবে আটটা নাগাদ। তো যাই হোক, আমি যদি একটু দেরি করে ফেলেছি, গতকালকে আসলে এই বৃষ্টির কারণে যে প্র্যাকটিস সেশনটা ছিল সেটা করা সম্ভব হয়নি। আমরা একটা ফান ফুটবল ম্যাচ খেলেছি। ফান বলতে সিরিয়াসই ফুটবল ম্যাচ খেলেছি, কিন্তু আমরা খুব মজা করেছি। বৃষ্টির মধ্যে আসলে ফুটবল খেললে যা হয়, এই সেই শৈশবের কথা আপনাদের মনে থাকতে পারে যে বৃষ্টির মধ্যে ফুটবল খেলতেছেন, পিছলে চলে যাচ্ছেন, পিছলে পড়ে যাচ্ছেন, আসলে বল কন্ট্রোল করা খুব কঠিন, এরকমভাবে আর কি খেলা হয়েছে। আর আজকে প্র্যাকটিস সেশনে আশা করছি যে দুর্দান্ত একটা প্র্যাকটিস সেশন হবে, বিশেষ করে আজকে স্কিল ট্রেনিংয়ের একটা প্রস্তুতি আছে। আর সকাল আটটার দিকে বের হয়ে যাব এই কারণে আরমান স্যার আমাকে একটু যেতে বলেছে। তার যে এইজ লেভেলে একটা স্পেশাল ক্ষুদ্র ক্রিকেটারদের ব্যাচ আছে, সেই ব্যাচে সবাই আসবে এবং সেইখানে আমি হয়তোবা কিছু ক্লিপ তৈরি করে দিব বা স্যারকে কোনোভাবে হয়তোবা হেল্প করব। এই কারণে আজকে আমি আটটা নাগাদ আর কি একাডেমিতে যাব। নর্মালি সাড়ে নয়টা বা নয়টা নাগাদ আর কি যাওয়া হয়। তো আর আপনাদের কি অবস্থা, কেমন দিন চলছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে ক্রিকেটার ভাইয়েরা, তোমাদের প্র্যাকটিস কেমন চলছে, কেমন প্র্যাকটিস করছো, কত হার্ডওয়ার্ক করছো, সামনে কি লক্ষ্য, সামনে কি ধরনের ইভেন্ট আছে তোমাদের, তোমরা কিভাবে তৈরি হচ্ছ অবশ্যই আমাকে জানাতে পারো সেটা কমেন্ট করে। আর তোমাদের লড়াই আর আমার লড়াই একই লড়াই, যদিও আমিও ক্রিকেটার, তুমিও ক্রিকেটার, তুমি তৈরি হচ্ছ, আমিও তৈরি হচ্ছি।
আসলেই আমরা সব একই পথের প্রতীক। তো কিভাবে তৈরি হচ্ছে এটা অবশ্যই শেয়ার করলে খুবই ভালো লাগবে। আর হচ্ছে এই বৃষ্টির সময় বাংলাদেশের ম্যাক্সিমাম জেলা কি অধিকাংশ জেলা অথবা ধরি একশো পার্সেন্টের মধ্যে আটানব্বই পার্সেন্ট জেলাতেই ইনডোরের ব্যবস্থা নেই। তো আসলে এই বৃষ্টির মধ্যে কিভাবে তোমরা প্র্যাকটিস করতেছো, কি ধরনের অসুবিধা ফেস করতেছো কমেন্টে জানাতে পারো। আমাদের ময়মনসিংহেও ইনডোরের ব্যবস্থা নেই, আমরা বৃষ্টির মধ্যে আসলে যেমন গতকালকে প্র্যাকটিস করতে পারিনি, আজকে আল্লাহ জানে যে যদি বৃষ্টি হয় প্র্যাকটিস হয়তো বা নাও হতে পারে, স্কিল ট্রেনিং থেকে আমরা বঞ্চিত হব। আসলে একটা ক্রিকেটার যখন স্কিল ট্রেনিং থেকে বঞ্চিত হয় সুযোগ সুবিধার অভাবে, তখন কিন্তু সে আসলে খুবই মানে মনক্ষুণ্ণ হয় বা মনটা খুব খারাপ হয়। বিশেষ করে আমার যেদিন স্কিল সেশন থাকে, যদি ব্যাটিং না করতে পারি বা ফিল্ডিং না করতে পারি, তখন খুব খারাপ লাগে যে এই সুযোগ সুবিধাগুলোর জন্য আমরা স্কিল ট্রেনিং করতে পারছি না। তো যাই হোক, ডে বাই ডে হয়তো বা এগুলো ইমপ্রুভ হবে। নিজেকে আরও বেশি পরিশ্রমী হওয়ার চিন্তা করো, নিজেকে নিয়ে আরও বেশি পরিশ্রম করো, সফলতা ইনশাল্লাহ ধরা দিবে। তোমাদের জন্য শুভকামনা রইল, তোমাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবে। চলো তাহলে শুরু করা যাক আজকের দিনটা। আল্লাহ ভালো জানে যে আজকের স্কিল ট্রেনিংটা হবে কিনা বা আজকে কি ধরনের প্র্যাকটিস হবে। এখন আগে থেকে ঠিক করা আসলেই মানে কঠিন, ঠিক করতে পারবো হয়তো বা হবে কিনা এর কোনো নিশ্চয়তা নাই। তো দেখা যাক আজকের প্র্যাকটিস সেশনে কি হয়।
হায় রে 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 রে।
কি দারুণ ভিউ, তাই না? যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আর সার্কিট হাউস মাঠটা পুরো ফুটবলে ভরে গেছে, যদিও এখন ফুটবলের সময় হয়ে আসছে প্রায়। দারুণ। নাস্তা খেতে খেতে চলে আসলাম ময়মনসিংহ ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে। আসসালামু আলাইকুম স্যার।
আসো এদিকে।
স্যার একটু দেরি হয়ে গেছে, যে ওয়েদার
ট্রায়ালে অটো পাস, সেকেন্ড ট্রায়ালে যত সময় যাবে আস্তে আস্তে কি হবে, কম্পিটিশন বাড়বে। আমাদেরকে ভালো করতে হবে, কারণ আমাদের একাডেমির যে যেখানে থাকবে তুমি ভালো করলে আমরা খুশি হই, একাডেমি খুশি হবে। আমরা হচ্ছে আমাদের একাডেমি কি
ভিডিও করো ভাই।
নেট রোল করতে হয় তৌফিক তোমাকেও। ও মাই গড।
জীবনটা ধ্বংস ভাই, তুমি করে দিলা, তোমার লাগে।
যান চকলেট দাও।
Who is chocolate?
তুমি তো বললা চকলেট।
আমারটা কই জান, আমারটা কই? Who are you? Who are you? আমারটা কই?
ভাই আজকে আমাদের বার্গার খাবে
নিহাল,
পাঁচ জনের পাঁচটা বার্গার।
রং করতেছে দিনে আর কোন তুই এখন যেতে নয়।
ভাই আজকে বার্গার খাবে আমাদেরকে, আমাদের কাছে বার্গার খাবে। ও আমার ধাক্কা মার, আমি ধাক্কা মারলে কই যাইবা?
এরা লাইন সাইকেল পয়েন্ট রে বিশ টাকা আছে।
ওই কোন পকেটে
ইথেন, হঠাৎ তুমি ময়মনসিংহে দেখে দাঁড়াও,
হঠাৎ তুমি মাইমের দিকে কেন?
হ্যাঁ আসি এমনি মজা নিতে, মানে ম্যাচ খেলতে,
হঠাৎ তুমি ময়মনসিংহে
কি মজা নিতে?
ম্যাচ খেলতে তোরা এক একা ম্যাচ
ও ম্যাচ খেলতে?
ম্যাচ কবে? ম্যাচ কবে?
ম্যাচ কবে আমরা জানি না।
স্যার জানে ম্যাচ করবে আমি জানি না।
ইন্টারভিউ এ ইন্টারভিউ যাচ্ছি বেটা।
আচ্ছা
আয়না দেব, চিরুনি দিব, আলতা দেব, লগে একটু ভালোবাসা দেব।
আনু ভাই, এটা কি গান? মেঘ নাই, বৃষ্টি নাই, তারপরও কাজ করতে হয় আমার আনু ভাই, আমার নাইম ভাইদেরকে।
খুব ভেজালে আছি আমরা,
খুব ভেজাল না এই কাজটাকে তো আপনারা ভালোবাসেন, তাই না?
তাই তো আমরা ফুটবল নিয়ে ব্যস্ত, ক্রিকেট নিয়ে ব্যস্ত, কবাডি নিয়ে ব্যস্ত, আমরা সবটাই লয়ে ব্যস্ত, ব্যস্তর মধ্যেই আমরা থাকি।
হুম, কতদিন পর এটা বের হইলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন।
আচ্ছা, আপনি কখনো বৃষ্টির মধ্যে ফুটবল খেলেছেন? যেমনটা আমরা ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর যারা আর কি একটু বড়, মানে আমরা গতকালকে বৃষ্টির মধ্যে ফুটবল খেলেছি। আসলে দারুণ, যদিও অনেক রিস্ক থাকে ইনজুরি হওয়ার। এই যে ভাইয়েরা ফুটবল খেলছে, একদিকে বৃষ্টি পড়ছে আর একদিকে ফুটবল, কি একটা উন্মাদনা, কি দারুণ, তাই না? এই সময়টা চিরদিন থাকবে না। এই যে স্মৃতি, এই যে একটা মানে কি বলবো আহ উৎফুল্ল, সেটা কিন্তু সারা জীবন তাদের মনে থাকবে। কি দারুণ, তাই না? বড় ভাই, এই যে একটা স্মৃতি, এটা মিস করবেন না, যখন এরকম সিচুয়েশন থাকবে না, পাবেন না,
সেটা তো অবশ্যই।
তাই না? এটাই তো মানে লাইফ। এটা আমরা গতকালকে খেলছি। হ্যাঁ, আমরা গতকালকে খেলছি। আসলেই এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, বন্ধু, ফুটবল, একটা সময় এগুলো আসলে থাকে না। বড় ভাইদের কাছ থেকেই তো আমরা শুনি।
আজকের সকালের প্র্যাকটিস সেশন আমার মনে হয় আর হবে না, কারণ না হওয়াটাই স্বাভাবিক। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল এতক্ষণ, এখন আবার একটু ভারী বৃষ্টি, আবার একটু বৃষ্টি থেমে যাচ্ছে, পরে আবার বৃষ্টি হচ্ছে। এইদিকে ফুটবলের মাঠটাকে রেডি করতে পারছে না আমার আনু ভাই, দিলু ভাইরা। আসলেই মানে আর সম্ভব না আজকের প্র্যাকটিস সেশন, যদিও আজকে স্কিল সেশন করার কথা ছিল, আর সম্ভব হচ্ছে না। যদিও খুব খারাপ লাগতেছে, এই সপ্তাহ জুড়েই আসলে আমরা ওইরকম ভাবে প্র্যাকটিস করতে পারিনি, স্কিল ট্রেনিংও করতে পারিনি। মানে টুকটাক প্র্যাকটিস করতে পেরেছি বলতে জাস্ট একটা দিন শুধু ফিটনেসের একটা ভালো সেশন করতে পেরেছি, এই পর্যন্তই। এখন সবকিছু তো উপর আল্লাহর হাতে, আল্লাহর রহমত, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আবার হয়তো বা ভালো রোদ উঠবে, আমরা প্র্যাকটিসে ফিরবো। তারপর এই বৃষ্টির মধ্যেও নিজেকে ইমপ্রুভ করার জন্য নিজের কাজ নিজেকে করতে হবে, আর টুকটাক ফিটনেসে কাজ করতে পারি, যেগুলো আসলে আমাদের গ্রাউন্ডস প্রয়োজন নাই, ছোট একটু জায়গা হলে আমরা করতে পারি। এভাবে আসলে আমাদের নিজেদেরকে কাজ করা উচিত। দুলাল ভাই, আজকে আপনার মনে এত রং কে, এত গান, মানে এত খুশি কেন?
না এটা দিও না, এটা দিও না না ভাই, এটা ভালো
আগে শুনি না, এত এত রং কেন আজকে, এত গান, বুঝলাম না বিষয়টা কি হইছে।
ঠিক আছে। দশটা টাকা তো পান খাই,
দশটা তো নাই, পান খাওয়াই লাগবো,
দশটা টাকা থাকবে।
খাওয়াই লাগবো পান।
হ্যাঁ, পান না খাইলে এটি দিও না,
পান না খেলে কি হবো কত আগে এনার্জি।
এনার্জি আছে
চলো চলো, কে
দিতে গিয়া না যাইতাম না, তাহলে পরে খাই
পরে খাম, চলো পানটা কিনে নিয়ে আই, তিনজন লেগে পান কিনে নিয়ে আই.
না, যেতাম না তাহলে।
আমি যেতাম না। কোন দোকান থেকে পান খাবা কও?
এই আর দোকানে যাওয়া লাগবো।
কার দোকানে?
ওই যে তোমার যে ওই যে আম গাছের তলায় যে দুলাল ভাই বৈকালি আছে না, ওই না সফর ভাই, সফর ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। সফর ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ এর ফিল্ডিং এর রাজা, তোমার কি হইছে বলো? এই অবস্থা কেন তোমার? আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনার কাছ থেকে তিনটা পান নিতে। আমার আনু ভাই, দেলু ভাই, দুলাল ভাই, এরা একটা পান খাইতে চাইছে, দুলাল ভাই। পরে চিন্তা করলাম আমি আনু ভাই, দুলাল ভাই, ইয়া দেলু ভাইকে বাদ দিব কেন, তাদের জন্য তিনটা সুন্দর করে আমার পান দেন, তাদেরকে খাওয়াই।
না, ধন্যবাদ।
পানি তো খাইতে চাইছে, আর তো কিছু খাইতে চায় নাই।
এই তো
পান খাইলে বলে এনার্জি আসে, আসলে কি সত্য?
এটা আমার অভিজ্ঞতা নাই, বলতে পারবো।
মানে যারা পান খায় তারা, তাদের কাছে এটা মনে হয় যে বলতেছে পান খাইলে নাকি এনার্জি ফিরে আসে। দুলাল ভাই, এই নাও তোমার পান নাও, পান খেলে শক্তি ফিরাইবো। এখান থেকে তোমার কোনটা পান আমি আসলে মিক্স করে ফেলাইছি।
তিনোটাই থাকে না।
না না, আমি তিনটা না, তুমি এখন খাবা, আমি পরে এখন একটা আনু ভাইকে নিয়ে যাব, দুলাল ভাইকে নিয়ে যাব, দিলু ভাইকে দিব। এটা দেখা তোমারটা মনে হয় সবার লাস্টে নিচে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
এটা দিলু ভাইয়ের, এটা দিলু ভাইয়ের।
আম দেওয়ার ভিডিও করো।
আরে বাবা, চলো চলো আনুপাত দিব। আর বুঝলাম না, নিজে একাই ছাতা নিয়ে আইছো। পান খাওয়া ভালো না, বুঝছেন, যারা পান খায়। আমি তো খাইতেছিলাম, কিন্তু তিনটা পান নিয়ে এসেছি, আমি তো জানি না আপনি পান খান, সরি।
কষ্ট করে তো ওই মামলা যায়।
তিনজনের লেখা পান নিয়ে এলাম। এই যে তোমার দুলাল ভাই কইতেছে একটা পান খাও, এটা তোমার পান কিনা দেখা নিও, ওরা বাইরে তো বাচ্চা নিছে, খাইও পান, বলে তোমাদের এনার্জি, পান খেলে বলে শক্তি আসে।
আচ্ছা, বাম বাম লইতেছে। হ্যাঁ হ্যাঁ, না খেলে ভালো লাগে না, না খেলে পেট পান তো পান চা এটির মধ্যে জীবন, এটি খাইয়ে জীবন করে, তাও পেট বাইরে যায়।
ঠিক আছে করো।
ভাত খাই তো রাত দশটার সময়।
মাঠটাকে পুরোদমে প্রস্তুত করা হচ্ছে, মাঠটাকে প্রস্তুত করতেই হবে। সময়ের বড্ড অভাব ছিল, এই কারণে আজকে তড়িঘড়ি করে মাঠ প্রস্তুত করা হচ্ছে। এটা এই দাগটাকে যেন কি দাগ বলে দুলাল ভাই, এই দাগটাকে কি দাগ বলে?
কোনটা
এই যে দাগটাকে দেওয়া হচ্ছে Inner side.
কিনা আছে?
এই হচ্ছে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিং এর অবস্থা। বৃষ্টি হয়েছে, একদম সবকিছু সতেজ লাগছে। ময়মনসিং এর আপনার কনক্রিট, তারপরে হচ্ছে আপনার তিনটা কনক্রিট আছে, যদিও দুইটা নেট বক্স করা, একটা টাফ উইকেট আছে। টাফ উইকেটটা ওইরকম ভাবে আসলে যত্ন নেওয়া হচ্ছে না আপাতত, যদিও বৃষ্টি, তারপর আমরা যত্ন নিব, কাভার করে দেওয়ার চেষ্টা করব। সুন্দর, এক্সেলেন্ট ভিউ। আসলে আজকে আর প্র্যাকটিস করার মতো পরিস্থিতিতে নাই ক্রিকেট একাডেমি অফ ময়মনসিং এর গ্রাউন্ড, তো তারপরে হয়তোবা প্র্যাকটিস হতে পারে আগামীকাল, যদি আগামীকাল শুক্রবার, সরি শনিবার থেকে হয়তো বা পুরোদমে প্র্যাকটিস শুরু হবে, আল্লাহ যদি চায়, যদি ভালো দিন থাকে। ভালো দিন বলতে আজকেও তো ভালো দিন, যদি বৃষ্টি না হয়। এখন যে পরিবেশটা আছে, মানে রাস্তাঘাটে কোনো ধুলাবালি নাই, সবকিছু সতেজ, এমনটা যদি সব সময় থাকতো। যদিও আজকে বৃষ্টির কারণে প্র্যাকটিস করতে পারি নাই, কিন্তু মাঠে গিয়েছিলাম। এই যে আমি মাঠে গিয়েছিলাম প্র্যাকটিসের নিয়ত করে, এইটাই কিন্তু অনেক, যে আমি প্র্যাকটিসের নিয়ত করেছি, আমি মাঠে গিয়েছি, এতে করে অনেকটা মনের যে একটা তৃপ্তি যে হ্যাঁ আমি প্র্যাকটিসের জন্য গিয়েছি, এটা কিন্তু আমার হয়েছে। এখন বৃষ্টির সময় বৃষ্টি হবে, রোদ উঠবে, এভাবেই হবে, এভাবেই চলতে থাকবে। কিন্তু আমি, তুমি ক্রিকেটার, ক্রিকেটারতে তো বসে থাকলে চলবে না, নিজেকে প্রস্তুত করতে হবে, পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটা হতে পারে একাডেমিতে, সেই পরিশ্রমটা হতে পারে তোমার রুমে, সেই পরিশ্রমটা হতে পারে তোমার নিজস্ব কোনো ওয়েতে, কিন্তু পরিশ্রম করে যেতেই হবে, সবসময় রেডি থাকতে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে। তো এখন বৃষ্টির সময়, তাই বলে আমি আলসে সময় কাটাবো, জিনিসটা কিন্তু এমন না। ক্রিকেট শুধু শরীরের খেলা নয়, ক্রিকেট কিন্তু মনেরও খেলা। ক্রিকেট কিন্তু এই সময়টাতে যদি তুমি বৃষ্টির কারণে প্র্যাকটিস না করতে পারো, তাহলে তুমি মেডিটেশন করতে পারো, নিজের মেন্টাল হেলথটাকে গ্রো করতে পারো, যখন দিন ভালো থাকবে তুমি তোমার স্কিল ট্রেনিং করতে পারো। যেমন আজকে আমি হয়তো বা একটু মেডিটেশন করার চেষ্টা করব, হয়তো বা ব্যাটিং শ্যাডো করার চেষ্টা করব। অনেক কিছু হয়তো বা ভিডিওতে নিয়ে আসা যায় না বা নিয়ে আসার মতো পরিস্থিতিও থাকে না, মাঝে মধ্যে নিয়ে আসা হয়, কিন্তু সবসময় আসলে একই জিনিস বারবার ভিডিওতে নিয়ে আসা যায় না, এটা আসলে হয় না। তো যেটাই মেসেজ দিতে চাই আমি, ক্রিকেটারদের কখনো বসে থাকা যাবে না, সবসময় প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে, নিজের একটা প্ল্যান করতে হবে। সে প্ল্যান হতে পারে তিন দিনের, সে প্ল্যান হতে পারে এক সপ্তাহ, সে প্ল্যান হতে পারে এক মাসের। আমি তো বলি যে এক মাসের প্ল্যান করা উচিত না, এক সপ্তাহের প্ল্যান করা উচিত। ডে বাই ডে ইমপ্রুভ করা উচিত। প্রতিদিন এক পার্সেন্ট করে যদি আমরা নিজেদেরকে ইমপ্রুভ করি, নিজেদেরকে আরও পরিশ্রমী করার যে অনুশীলন, সেই অনুশীলনটা করি, আমার মনে হয় আমাদের ফিউচার, আমাদের ক্রিকেট, আমাদের যে ভালোবাসা ক্রিকেটটাকে আরো অনেক দূর নিয়ে যেতে পারবো। একটা ক্রিকেটারের অনেক কাজ করতে হয়, তাকে স্কিল ট্রেনিং করতে হয়, ফিটনেস ট্রেনিং করতে হয়, মেন্টালি ট্রেনিং করতে হয়। আমরা কিন্তু মেন্টালি ট্রেনিংটা খুবই কম করি। একটা ক্রিকেটারের যেরকম ট্রেনিং, স্কিল ট্রেনিং, তা ফিটনেস ট্রেনিং যেমন ইম্পর্টেন্ট, ঠিক তেমনই আমার মনে হয় তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মেন্টাল হেলথ। কিন্তু আমরা মেন্টাল হেলথের ট্রেনিংটা করি না। আসলে কেন করি না এটাও জানি না, কিন্তু এটা আমাদের করা উচিত। তো যারা ক্রিকেটার আছো ভাই, তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা স্কিল ট্রেনিং, ফিটনেস ট্রেনিংয়ের পাশাপাশি মেন্টাল হেলথটা করো। অ্যাটলিস্ট সপ্তাহে দু থেকে তিন দিন মেডিটেশন করো, ভালো থাকবে, ভালো লাগবে, কাজের প্রতি আগ্রহ জাগবে। যে কাজটাকে তুমি করতে চাও, যে কাজটাকে তুমি ভালোবাসো, সেটাকে এনজয় করতে হবে। এনজয়ের মধ্যে না নিয়ে আসলে তুমি কাজটা করে মজা পাবা না, ভালো লাগবে না, একঘেয়েমি চলে আসবে। এই যে আমি ভিডিও করি, এই যে আমি করি, এই যে আমি ক্রিকেট খেলি, আমি খুব আনন্দের সহিত এটা করি, ভিডিও করি, ভিডিও ভালো লাগে। ভিডিও না করলে মনে হয় আমি কি যেন করি নাই, আমি একাডেমিতে না গেলে মনে হয় আমি কোথায় যাই নাই। একাডেমি হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একটা জায়গা, যেখানে গেলে আমার কোনো দুঃখ থাকে না, সবার সাথে কথা বলি, সবার সাথে হাসি, সবার সাথে খুব এনজয় করি। খুদে খুদে ক্রিকেটাররা আছে, আমার মেটরা আছে, দারুণ একটা সময় কাটে একাডেমিতে। মানে আমি, আমার মনে হয় আমার জীবনের সেরা যদি সময় থাকে সেটা হচ্ছে এই একাডেমিতে। মানে অসাধারণ, দারুণ দারুণ সময় কাটাচ্ছি এই একাডেমিতে। তো সর্বোপরি যেটা বলতে চাই, তুমি তোমার নিজেকে রেডি করো সামনের দিনগুলোর জন্য। তুমি একজন ক্রিকেটার, পরিশ্রমের কোনো বিকল্প নাই। হতে পারে তুমি পরিশ্রম করো নাই, বা তোমার সামনেই হতে পারে যে ও কোনো পরিশ্রমই করেনি কিন্তু রেজাল্ট পেয়ে যাচ্ছে। না, তুমি পরিশ্রম করো, ওকেও পরিশ্রম করতে হবে, ঠিক আছে? ট্যালেন্ট বিট হার্ডওয়ার্ক এমন না, হার্ডওয়ার্ক বিট ট্যালেন্ট, এটা হচ্ছে সত্য।
প্রথমটা কিন্তু সত্য না। তো সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য দোয়া থাকবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে, যদিও এটাকে আর বড় করতে পারছি না। আর আমার ডেইলি ব্লগগুলো দেখার আমন্ত্রণ রইল। DISHU SHAH YouTube চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।